বিলের মধ্যে পড়ে গিয়েছে গন্ডার শাবক। অনেক চেষ্টা করেও কিছুতেই সে নিজেকে সেখান থেকে বের করতে পারছে না। তাকে উদ্ধার করতে এগিয়ে আসে একদল বনকর্মী। ছশো থেকে সাতশো কেজির গন্ডার শাবককে কাঁধে করে নিরাপদ স্থানে পৌঁছে দেয় তারা। এই রকম একটি ঘটনার ভিডিও সমাজ মাধ্যমের পাতায় ছড়িয়ে পড়েছে। ভিডিওটি viral হয়েছে। ঘটনাটি কোথায় ঘটেছে তা ভিডিও থেকে স্পষ্ট নয়। সমাজ মাধ্যমের পাতায় viral হওয়া সেই ভিডিওয় দেখা গিয়েছে একটি বিলের মাঝে দাঁড়িয়ে রয়েছে অসহায় একটি গন্ডার শাবক। কাদায় ভরা সেই বিলের মাঝে আটকে পড়েছে শাবকটি। বিলটির চারপাশ ঘিরে রয়েছে বড় বড় ঘাস। দেখে মনে হচ্ছে সেই ঘাসেই পা আটকে গিয়েছে গন্ডার শাবকটির। বহু চেষ্টা করেও কিছুতেই নিজেকে সেখান থেকে বের করতে পারছে না সে। তাকে উদ্ধার করতে এগিয়ে আসেন তেরো জন বনকর্মী। সঙ্গে নিয়ে আসেন বাঁশের একটি কাঠামো। শাবকটিকে প্রথমে ঘুম পাড়ানির ওষুধ দিয়ে শান্ত করা হয়, তারপর বাঁশের কাঠামোয় গন্ডারটিকে শুইয়ে দেওয়া হয়। বনকর্মীরা শাবকটিকে কাপড়ের দড়ি দিয়ে কাঠামোর সঙ্গে ভালো করে বেঁধে ফেলেন। ভয় পেয়ে পাছে ওই খুদে কোনো কাণ্ড না ঘটিয়ে বসে, সেজন্যই হয়তো এই ব্যবস্থা। এরপরে সকলে মিলে সাতশো কেজির গন্ডার শাবককে কাঁধে নিয়ে নিরাপদ স্থানে পৌঁছে দেন। হাঁটুর সমান কাদা ভরা বিলের মধ্যে হেঁটে আসেন তারা। সামনে একজন বনকর্মী তাদের পথ দেখিয়ে নিয়ে আসেন। এই ভিডিও সমাজ মাধ্যমের পাতায় viral হয়েছে।